টানা চোদ্দ দিন কোটা আন্দোলনের পর ঢাকার বর্তমান অবস্থা নিয়ে মুখ খুলেছেন ঢাকার স্থানীয়রা। বর্তমানে ঢাকায় অনির্দিষ্টকালের জন্য চলছে কারফিউ।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারাক্ষণ উনি যখন বিভিন্ন ধরনের কোটা আন্দোলন বিধ্বস্ত তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যারা কোটা আন্দোলনের বিরুদ্ধে কথা বলেছে, কোটা আন্দোলনের কথা বলেছে, তাদেরকে অনির্দিষ্ট অবিলম্বে কারাগারে নেওয়া হবে।
পরিস্থিতি যদি স্বাভাবিকের দিকে যায় তাহলে কারফিউ উঠিয়ে নেবে। এছাড়া এই কারফিউ নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছেন সামাজিক গণমাধ্যমে বিভিন্ন লোকেরা।
এছাড়া পঁচিশশো মানুষ আটক করেছে বলে জানিয়েছে।
আজকের আপডেট নিউজ থাকছে ঢাকার বিস্তারিত সংবাদ নিয়ে।
এছাড়াও পঁচিশশো অপরাধী আটক হবে। এছাড়া রংপুরে আবু সাইদের হত্যার কারণে বিভিন্ন ছাত্ররা চলে গেছে, যদিও ছাত্রদের মানসিকতা ছিল একেবারে স্বাধীন।
বিভিন্ন স্থানে আমাদের হালাল ধনী ইউটিউব থেকে যে বিভিন্ন স্থান থেকে সংবাদ নিয়ে প্রচার করা হয়। আমরা এখন এক নজরে দেখে আসি ঢাকা চিটাগাং রোড হাইওয়ে, যাত্রাবাড়ি, সায়দাবাদ, শনিরাখড়ার বিস্তারিত অবস্থা।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারাক্ষণ।
টানা চোদ্দ দিন কোটা আন্দোলনের পরে বর্তমানে একটু স্বস্তির মুখে ফিরেছে ঢাকাবাসী। এটা হচ্ছে আজকের আপডেট ঢাকার নিউজ। অন্যদিনের তুলনায় একটু স্বাভাবিক আছে ঢাকার রাস্তাঘাট, আকাশ বাতাস। যদিও ঢাকার কোটা আন্দোলনের চলমান কারফিউতে টেনশনে আছে ঢাকাবাসী, বিশেষ করে শ্রমিক থেকে নিয়ে শুরু করে চাকরিজীবী, ব্যবসায়ী সকলেই টেনশনে। কারণ ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট এবং চাকরির আবাসস্থলে অফিসে যাওয়া সম্ভব হচ্ছে না। ঢাকার পরিস্থিতি নিয়ে সাধারণ লোকেরা বলতে থাকেন অন্যান্য দিনের তুলনায় এখন একটু স্বাভাবিক মনে হচ্ছে, কারণ ঢাকার পরিবেশ আগের মতোই আবার ফিরতেছে। মানুষ কর্মব্যস্ততার দিকে যাচ্ছে, মানুষ যাচ্ছে তার নিজের কাজে। গত দুই দিন আগেও এই যাত্রাবাড়ির মোড় ছিল একেবারে ফাঁকা, ছিল জনমানব শূন্য, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে এই চিত্র দেখা যায়। অন্যান্য দিনের থেকে আজকের গাড়ি চলাচল ছিল একেবারে স্বাভাবিক। কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ছুটে আসছে ঢাকামুখী। গাড়িগুলো চলছে একেবারেই স্বাভাবিক গতিতে। তবে মাঝে মাঝে কোথাও পুলিশের ছাউনিতে, যাত্রী ছাউনির নিচে পুলিশের অবস্থান। চলমান কোটা আন্দোলন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক বিবৃতিতে জানান, বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক আসবে, তবে বাংলাদেশের এই পরিস্থিতিকে এক সুন্দর পরিস্থিতি উল্টানোর জন্য যারা চেষ্টা করতেছে অনতি অবিলম্বেই তাদেরকে বিচারের আওতায় আনা হবে। তিনি ইশারা করে বাংলাদেশ বিএনপি এবং জামাত ইসলামকে ইশারা করে বলেন, বিএনপি এবং জামাতের সহায়তায় কোনো এক দল বাংলাদেশের সুন্দর পরিবেশকে ক্ষুণ্ণ করার চেষ্টা করতেছে।
বুঝছি, হ্যাঁ, এমনি একটু কষ্ট তো শনি আঁকা উঠতে কষ্ট।
যতই বাংলাদেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনী দিয়ে আমরা যতই চেষ্টা করতেছি পরিবেশকে সুন্দর করার, কিন্তু কোনোতেই সম্ভব হচ্ছে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বিবৃতি দিয়ে জানান, যদি কোনো মানুষ এই সহিংসতার জেরে জড়িয়ে পড়ে, খুব অনতি অবিলম্বে তাকেই বিচারের আওতায় আনা হবে।
যাই হোক, বাইরে থেকে যেভাবে শোনা যাচ্ছে বুঝছেন, মানে যেভাবে শোনা যাইতেছে ঢাকার পরিস্থিতি খারাপ, এরকম কিছু তো না, তাই না?
শুধু তাই নয়, দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, অনতি অবিলম্বে বাংলাদেশকে সুন্দর একটি রাষ্ট্র গঠন করার চেষ্টা আছে, কিন্তু কেউ বা কারা এভাবে দেশকে ক্ষুণ্ণ করার জন্য, দেশের মান সম্মান নষ্ট করার জন্য চেষ্টা করতেছে। বিশেষ করে জামাত শিবির এবং বিএনপিকে এই দোষ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বাংলাদেশ খুব অনতি অবিলম্বেই অপরাধীদেরকে ধরা হবে এবং আটক করা হবে। এছাড়া আজকের চিত্রে ঢাকায় স্পষ্টভাবে দেখা গিয়েছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে শনির আখড়া এলাকায় গাড়ি চলাচল স্বাভাবিক গতি ছিল। অন্যান্য দিনের তুলনায় শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক এবং সবাই সবার কর্মস্থলে যাওয়া নিয়েই ব্যস্ত ছিল। খানিক পরপর পুলিশের টহল, খানিক পরপর আর্মি এবং বিজিবির টহল। যথেষ্ট পরিমাণ নিরাপত্তার মাধ্যম দিয়ে মানুষকে শান্তি শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা আন্দোলন নিয়ে আরও বলে বলেছেন, ছাত্রদের অগ্র অধিকার ছাত্রদেরকে ফিরিয়ে দেওয়া হবে, তাদের ন্যায্য অধিকার তাদেরকেই দেওয়া হবে। যদি অনতি অবিলম্বে তারা বিষয়গুলো মেনে নেয় তাহলে আর সামনে কারফিউতে যাবেন না বাংলাদেশ পুলিশ এবং র্যাপিড অ্যাকশন অ্যান্ড ব্যাটালিয়ন। খুব তাড়াতাড়ি একটা সুন্দর ফয়সালা হবে বলেও জানিয়েছেন আইনজীবীরা। Halal Dhoni, Jatrabari, Dhaka.